নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমি হচ্ছে রিয়া। তো আমি সকালবেলা স্নান করে চলে এসেছি দেখো বাগানে। আকাশটা দেখো কি সুন্দর লাগছে। আর এই বাগানে সবুজ গাছপালা দেখতে চোখটা বেশ আরাম লাগে সকালবেলা। এবার এই যে আমি ফুল তুলতে যাচ্ছি, দেখো ফুলের রংটা কি সুন্দর। দেখো গাছটা মানে শুকিয়ে গেছিলো একদিক দিয়ে, তো ওটা কেটে ছেটে দেওয়া হয়েছে। আর দেখো তার মধ্যে ঠেকান দিয়ে দাঁড় করিয়ে রেখেছে, লাল রঙের ছোট ছোট বেশ লঙ্কা হয়েছে, খুব ভাল লাগছে। জবা গাছ এখনো ফুল আসেনি। দেখো আকাশটা মনে হচ্ছে কি ভগবান জ্যোতি দিচ্ছে পেছন দিয়ে, কি অপূর্ব সুন্দর লাগছে বলো। পুজো দিয়ে চলে এসেছি, আমি মেয়েকে টিফিন দেব, তাই জন্য এটা হচ্ছে চালের চাউ সেদ্ধ করে নিয়েছি। আর খুব সিম্পলভাবে করব, কিন্তু খেতে খুব ভালো হয়। তো তেলের মধ্যে আমি সাদা তেল দিয়েছি গরম করে কড়াই, তার মধ্যে একটু জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে এবার চাউমিনটা দিয়ে দিলাম। দিয়ে আমি এর মধ্যে ম্যাজিক মশলা, নুন আর হচ্ছে একটু সস দিয়ে নেড়ে দেবো। তো মেয়েটা খেয়েও যাবে, নিয়েও যাবে, অপূর্ব সুন্দর হয়। তোমরা এরকমভাবে তাড়াতাড়ি সময় করে দেখো। মেয়েকে স্কুলে দিয়ে আসার সময় আমি দুরকম মাছ নিয়ে এসেছি। তো দাঁড়াও, রান্নাঘরটা অন্ধকার, আগে জানলাটা খুলে নিই। দেখো কি সুন্দর সবুজ সবুজ গাছপালা দেখা যায়। তো যাই হোক, আমি দুরকম মাছ এনেছি, মাছ না একটা মাছ এনেছি আর একটা কাঁটা, মানে আমার সবথেকে প্রিয় খাবার। তো এটা হচ্ছে ভেটকি মাছের কাঁটা, কার কার পছন্দ আমাকে জানিও। তো এই যে ভেটকি মাছের কাঁটাটা আমি নিয়ে নিচ্ছি। আর এনেছি বাটা মাছ, বড় বড় বেশ, এগুলো বেশ গোটাই, আমি অর্ধেক করিনি মাঝখান দিয়ে। তো এগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিই। দেখো প্লাস্টিকটা এমন করে গিট্টু পেয়ে গেছে, এক হাতে আমি খুলতেই পারছি না। তো যাই হোক, এই দুরকম এনেছি মাছ, এবার ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেব। দেখো আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তারপরে আমি আমার বাড়ির কাছে বাজার আসে, তো লাল লাল টমেটো নিয়েছি। দেখো কি সুন্দর দেখতে, রসগোল্লার মতন, প্লেন একদম। আদা নিয়েছি, বেগুন নিয়েছি, শসা নিয়েছি, আলু নিয়েছি, আর এইটা পেঁয়াজ নিয়েছি। আর এটা যে কি নাম বললো আমি ভুলে গেছি নামটা এই সবজিটার। বলছে এটা কিডনির জন্য আর পেটের জন্য খুব উপকারী, গরমকালে খেলে ভীষণ ভালো। তো আমি যখন রান্না করব তোমাদের দেখাবো। দেখো এটা মটরশুঁটির মতন, কিন্তু মটরশুঁটির মতন বীজটা ছাড়ায় না, বের করে নেয় না খোসা থেকে। এটা সিমের মতন দু সাইড থেকে আর কি, সিম যেরকম শাঁস আঁশ ফেলে দিই না আমরা, ওরকমভাবে আলু দিয়ে বেগুন দিয়ে করতে। কিন্তু মা বলল যে মা তো বিহারেই থেকেছে, এটা বিহারেরই আর কি জিনিস। তো ওই বললো তুই আলু দিয়ে ভাজা করবি, খুব সুন্দর লাগে খেতে। তোমরা নাম জানলে আমাকে বলো। এবার আমি আলুটা ধুয়ে নিচ্ছি, ধুয়ে রোদে শুকোতে দিয়ে দেবো, তাহলে বালি টালি থাকলে বেরিয়ে যায়, আমার কাটতেও সুবিধা হয়। তো প্রথমে আমি বাটা মাছটা ভেজে নিচ্ছি। তো এটা আমি রেখে দেবো ভেজে, আর ডাল দিয়ে খাবো আজকে এমনিও একটা বাটা মাছ। তো যাই হোক, সবাই বলে এমনি তো রাখতে নেই, তো ভেজে একটা খেয়ে নেবো, আর থাকবে কালকে করব কাঁচকলা দিয়ে ডাঁটা দিয়ে, দেখি কী দিয়ে করি তোমাদের দেখাবো। এই যে ভাজা হয়ে গেছে, এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি ভেটকি মাছের কাঁটাগুলো ভেজে নেব। আমি তেলটা বেশি করেই দিয়েছিলাম একবারে, যে যাতে আমার বারবার করে দিতে না হয়ে যায়। ভাজাটা করে নেব।
এই যে ভেটকি মাছের কাটা ভাজা হয়ে গেছে, নিচে আমার ভাতের হাঁড়ি তার উপরেই রেখেছি। এই যে তেল, এর মধ্যে এবার আমি জিরে ফোড়ন দিয়ে দেবো, দিয়ে পেঁয়াজ দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে তার মধ্যে গোটা গরম মশলাও আমি দিয়ে দেবো, তাতে খেতে খুব সুন্দর হয়, গন্ধটাও খুব ভালো বেরোয়।
जय हनुमान ज्ञान।
দেখো আমি আলু সিদ্ধ করে নিয়েছি। তো মশলার এখানে দিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, জিরে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার এই মশলাটাই আমি যে পেঁয়াজ ভাজছি ওর মধ্যে দিয়ে দেবো। দেখো এই যে মশলার মধ্যে এখানে দিয়ে দেবো নুন, হলুদ সব দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নেব। নেওয়ার পর আলু সেদ্ধটা দিয়ে দেবো, দিয়ে ভালো আলু সেদ্ধও দিয়ে দেবো, আবার ওই কাটা ভেজে রেখেছি ওটাও দিয়ে দেবো। বেশ মশলার সাথে কষালে কিন্তু টেস্ট হয় খুব খেতে। দেখো আমি দিয়ে দিয়েছি, যে বললাম সব দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে আমি বাটিতে গরম জল বসিয়ে দিয়েছি, আমি গরম জল দিয়ে দেবো এর মধ্যে, তাহলে খেতে আরও বেশি ভালো হয়।
মরুভূমি। ভালোবাসা করে আসা তোমার অতল জল শীতল করবে মরুভূমি।
কার কার দেখে লোভ লাগছে আমাকে বলো। এই যে জল দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে আমি ফুটতে দেবো।
কেন ডাঙায় আমি ডুবতেও রাজি আছি, যদি ভাসিয়ে তোলো তুমি।
দেখো হয়ে এসছে, এবার তরকারিটা ফুটছে, এটা দেখতে খুব ভাল লাগে। আর ক্যামেরায় তো এমনিও ভালো লাগে, ক্যামেরায় তো আরও বেশি ভালো লাগে দেখতে। তো আমি গরম মশলা দিয়ে দেবো, দিয়ে গ্যাস অফ করে ঢাকা দিয়ে দেবো।
তোমারই নাম গাই, আমার নাম গাও তুমি।
চলে চলো তোমাদের দেখিয়ে দিই আজকে আমি কি করেছি। ওটা হচ্ছে বাঁধাকপি করেছি, ওই যে মাছ ভাজা করে রেখেছি, ওটা সন্দেশ, তো এই যে ডাল করেছি টক ডাল, আর একটু বাটিতে তুলে রাখলাম দুপুরের জন্য। আর এই দেখো ট্যান টানান, এটা হচ্ছে ফাইনাল লুক। তো তোমরা জানিও কেমন হয়েছে। তাহলে আজকের মতন এখানে ভিডিওটা শেষ করলাম, কালকে আবার দেখা হবে। টাটা।